ভীষণ চিন্তার বিষয়, উফ, মানে গামলার কি দুর্দিন এলো তাই তো। আর তার সাথে হচ্ছে গামলা ও শ্বশুরবাড়িকে কতখানি মিস করছে। না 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 ফোকলার ফোকলার কথা বলছি না আমি, সন্দীপের কথা বলছি। সেই শ্বশুরবাড়িকে কতখানি মিস করছে নিজে মুখে সেটা স্বীকার করলো। হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকে ভিডিওটা শুরু করি। অনেক অনেক কথা বলবো, তার আগে বলি তোমরা সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি চৈতালি জানাচ্ছি স্বাগত। আজকে প্রথমেই যে ভিডিওটা দেখলাম, মানে গামলার যে আজকের লেটেস্ট ব্লগ আর কি, প্রথমে টাইটেলটা নিয়ে বলি। টাইটেলটা কি দিয়েছে? নতুন আংটিটা কেমন হলো দেখো। ভাবলাম আমরা সবাই হয়তো যেরকমভাবে সোনা গলিয়ে সোনা এক্সচেঞ্জ করে সোনা বিক্রি করে, মানে ওর গচ্ছিত সোনা থেকে আর কি, যেরকম বেলকুড়ি কানের বানাচ্ছে, বৌদির জন্য নাকের কিনছে, এই টুকটাক টুকটাক কেনাধানা চলছেই, মানে সোনার জিনিস আর কি, ওই হরেক মাল হরেক মালের গাড়ি থেকে নয়, তিরিশ টাকার মাল নয়। তো ভাবলাম সেরকমই হয়তো আংটি কিনেছে সোনার। তো আমাদেরকে বোকা বানিয়ে দিল আর কি। আসলে ও বোকা বানাতে এক্সপার্ট। কাল যে আংটিটা সেই ফেরিওয়ালার কাছ থেকে কিনেছিল, দুটো ক্লিপের সঙ্গে, না ক্লিপ না, ওর ভাষাতেই বলি ক্লিপের সঙ্গে, তো একটা হচ্ছে আংটি কিনেছিল, কাল দেখিয়েছিল এইভাবে, আজও আবার বলছে যে আংটিটা পরেছি, এই দেখো কেমন লাগছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ওর হাতগুলো খুব সুন্দর, নিটোল, গোল গোল, নখগুলো খুব সুন্দর, আর ঠিক সেই কারণে হাতকে এইভাবে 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 করে দেখায় আর কি। ওর অনেক সময় আছে নেল পালিশ চেঞ্জ করে করে পরবার মতন, হাতকে সুন্দর রাখার মতন। তো সেই জন্য আংটিটা দিয়ে বললো যে কেমন হয়েছে নতুন আংটিটা বলো তো। তিরিশ টাকার মাল পরে আবার জিজ্ঞেস করছিস কেমন হয়েছে, আসলে ক্লিক বেট খেললো। যাই হোক, সেটা কিন্তু একবারও জিজ্ঞাসা করেনি যে কেমন হয়েছে আংটিটা, সেটা আবার কি বলবে। টাইটেল লেখার সময়, ভিডিও আপলোডের সময় টাইটেল লেখার সময় ভাবছি আজকের ভিডিওটাতে আমি কি টাইটেল দিই, আজকের ভিডিওটাতে এমন কি টাইটেল দিই, ভিডিওর মধ্যে তো কিছুই নাই, আছে ভিক্ষে করে খাওয়া। হ্যাঁ বন্ধুরা, দেখলে যে ফুলকপিগুলো গরুও খায় না, সেই ফুলকপিগুলো নিয়ে আসলো, চেয়ে নিয়ে আসলো, না চেয়ে নিয়ে আসলো বললে ভুল হবে, ভিক্ষা দান করলো, বাড়িতে নিয়ে চলে এলো। তো সেরকম তো কিছুই নেই, তাহলে আমি কি টাইটেল দিই? চলো একবার তোমার হাতটাকে আমি দেখিয়েছি, আংটিটা দেখিয়েছি, ওটাই তাহলে লিখে ফেলি। হুম, লোকে তাহলে ভাববে আমি সোনা বানিয়েছি, দৌড়ে আসবে। এইভাবে ক্লিকবেট খেলে তোকে হচ্ছে ভিউজ আনতে হয়, না হলে তোর হয় না। তুই যে বড় ব্লগার, তোকে দেখে তোকে তুই নাকি তোর হাজবেন্ডের দুশোকে করে দিলি, তোর তোকে বেঁচে নাকি এতদিন হয়েছিল, সব তোর সাপোর্টাররা বলে, তারাও আসলে অন্ধ। তো যাই হোক, তো সকালবেলা হচ্ছে বৌদি ননদ বৌদি মিলে হাতে ব্যাগটি নিয়ে চললো হাট বাজার করতে। এটা বেশ সুন্দর লাগে বলতে, হাট বাজার করতে যাচ্ছি, এটা বাজার হাট করতে যাচ্ছি। একদিন বলেছিল, ওর যখন সেই মাসির বাড়িতে গেছিলো দিদিমার কাজের সময়, তো বললো এই যাচ্ছি মাসির সঙ্গে বাজার হাট করতে যাচ্ছি, বাজার হাটে যাচ্ছি। আমি ভাবলাম যে বাজার হাট যে শপিং মল রয়েছে সেখানে যাচ্ছে বোধহয়। আমি মনে মনে ভাবলাম যে এই যে ওর মাসির বাড়িটা আমরা যারা দেখেছি সবাই আর কি, যে এই যে গ্রামের পথ, দুপাশে গাছপালা, সেখানে বাজার হাটে যাচ্ছে এইভাবে নাইটি পরে। আমি ভাবলাম ও মা, পরে দেখি হচ্ছে বাজার এমনি লোকের বাড়ি থেকে বাজার করতে যাচ্ছে, হয়তো সবজি টবজি বেচে সেখানে বাজার করতে যাচ্ছে। আজকেও ঠিক তাই বাজার হাট যাচ্ছি। ওই বাজার হাটটা না আমার এত ভালো লাগে শুনতে, মানে এখন আমি বুঝে গেছি, এখন আর আমি বোকা বনি না। তো বাজার হাট ভাবতাম শপিং মলে যাচ্ছে বোধহয়। তো ওদের বিশ্বাস নেই ওরা নাইটি পরে শপিং মলেও চলে যেতে পারে, এটা একদম মানে ওদের নাইটি হচ্ছে ওদের কি বলবো জাতীয় ড্রেস যাকে বলে। মা থেকে বৌদি, মানে নতুন সদস্য বাড়ির পুরনো সদস্য, সবচেয়ে বয়স্ক সদস্য, সবাই নাইটি প্রেমী। তো যাই হোক দুজনে মিলে চললো নাইটি পরেই বাজার করতে। কি না আজকে ভ্যান কাকু সবজি নিয়ে বেরোয়নি, তো বাজার করতে কি বাজার করলো সেটা জানি না, মনে হয় সবটাই ভিক্ষার দান বাড়িতে নিয়ে এলো। কারণ যে ফুলকপিগুলো কালো কালো হয়ে গেছে সেগুলো দুজনে মিলে ছাড়াতে বসেছে। কি অবস্থা, কি দুর্দিন, বুঝতে পারছো? হ্যাঁ, আজকে নিজের বাড়িতে কত চাষাবাদ, কত কিছু, মানে কত রকমের ফলের গাছ, কত রকমের সবজি গাছ, শাকের তো ভ্যারাইটিস শাক, মানে কি নেই, সেই সব ছেড়ে আজকে ভিক্ষে করে খেতে হচ্ছে। একালের ভোগ একালেই দেখায়, অন্য কালের জন্য অপেক্ষা করে না, পরজন্ম বলে কিছু নেই, এই জন্মের ভোগ এই জন্মেই ভুগতে হয়। তিনটে ফুলকপি দিয়েছে বললো। <clears throat> দেখো, যে ব্যবসা করে সে ব্যবসার জিনিস কখনোই লস করে দেবে না, ওগুলো একদম বিক্রির অযোগ্য হয়ে গেছিলো বা খাওয়ার অযোগ্য হয়ে গেছিলো, সেই জন্য ওদেরকে ওটা দিয়ে দিয়েছে। আচ্ছা, এগুলো কেউ কাউকে বলতে সাহস পাবে তোরা নিয়ে যা? ওই ওই ভদ্রলোক জানে, ওই সবজি যে বিক্রি করে সে ভদ্রলোক জানে যে এদের দিলে এরা খাবে, এরা এইরকমই খায়, চেয়ে মেগে ভিক্ষে করেই খায়। সবটা হয়তো আমরা জানতে পারি না, আজকে বলে ফেললো তাই জানতে পারলাম। তো সেই ফুলকপিগুলো কালো কালো হয়ে গেছিলো ওপরে, মানে দূর থেকে ক্যামেরা রেখেছে, সামনে দেখায়নি যে কতখানি বিচ্ছিরি অবস্থা হয়েছিল। তো সেগুলোকে ছাড়িয়ে হচ্ছে খিচুড়ি রান্না হলো। তো আর কি সবজি এনেছে আমাদেরকে দেখায়নি, হয়তো বাকিগুলো টুকটাক দিয়ে দিয়েছে। তো তো সবজি, আর সেখানে দেখলাম ওর বৌদি একটা বাচ্চা মেয়ে বেলুনে জল ভরে ওই যেমন করে আর কি বাচ্চাটা, সেটা খেলার চেষ্টা করছিল। ওর বৌদিও কেমন লাফাতে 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 বাচ্চাদের মতো দেখলাম তোমার বেলুনে জল ভরতে লাগলো, বললো লিক। তো আজকের ওর কমেন্ট বক্সে অনেকেই দেখেছি, তোমার বৌদি এরকম বাচ্চার মতো করে কেন, তোমার বৌদির বয়স কত? বাবা, ওই তো কচি খুকি, ওর ও ওর বৌদিকে বলে বাচ্চা বাচ্চা, বিয়ের পরে শোনোনি বাচ্চা বাচ্চা বলে, তাহলে ওর চাইতে অনেক বাচ্চা, মানে ওর বাচ্চার সমান। ওর যে বাচ্চাটা আছে ওর বৌদি ওর বাচ্চার সমান, সেই জন্য ওরকম ছ্যাবলামি পানা করে। আর কি সুন্দর না পাড়ার নতুন বউ, নতুনই বলবো, কয়েক মাস বিয়ে হয়েছে, তোমার পাঁচ মাস মতো বিয়ে হয়েছে, নতুন বউ কি সুন্দর সেই মানে নাইটি পরেই বেরিয়ে পড়লো, বেরিয়ে পাড়া বেড়াতে চলে গেল। আগের দিনও বলেছি যে ক্লাবের দিকে চলে গেছে। তো যাই হোক, মানে এও মনে হচ্ছে গামলার ওপর দিয়ে যাবে, একটু যদি ছাড়ছুড় পায় না, ছাড় তো দিচ্ছেই, গামলার ওপর দিয়ে যাবে। দেখিস, গামলার মাকে বলছি আর কি, যে গামলাকেও বলছি যে দেখিস একটুখানি সামলে রাখিস, নাহলে তোদের বাড়ির বউও কিন্তু ভেঙে যাবে। তখন বুঝতে পারবি যে বউ ভেঙে গিয়ে যদি ফোর নাইনটি এইট দেয় কি যন্ত্রণার জিনিস, মিথ্যে মিথ্যে যদি দেয়, যেমন তোরা দিয়েছিস আর কি।
তো বাজার টাজার করে নিয়ে এসে খিচুড়ি টিচুড়ি খাওয়া হলো। এদিকে বলছে দাদা ভাই বিয়ে বাড়ির ইয়েতে গিয়েছিল, ভাড়া কাটতে গিয়েছিল, আবার এসে খেয়ে খিদে পেয়ে গেছে, এখনও রান্না হয়নি, এই হয়নি সেই হয়নি, অনেক কিছু ওখানে বকবক করলো। তো ওখানে নাকি ওদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল। তো মেয়ের বাড়ি না ছেলের বাড়ি, মেয়ের বাড়ি কেন হবে না ছেলের বাড়ি কেন হবে, তাহলে মেয়ের বাড়ি কেন এরকম বলতে হলো? আচ্ছা তোমার বাড়িতে যদি কোনো বিয়ের নিমন্ত্রণ পড়ে তুমি জানবে না কার্ডে যে মেয়ের বাড়ির বিয়ের নিমন্ত্রণ পড়েছে না ছেলের বাড়ির বিয়ের নিমন্ত্রণ পড়েছে? আসলে ওইসব কিছু না, ওর দাদা ওখানে ভাড়া খাটতে গেছে এবং <clears throat> গাড়ি ফুল দিয়ে সাজাতে গেছে, কোনো নিমন্ত্রণ টিমন্ত্রণ নয় আমার যেটা মনে হচ্ছে। এবং যেহেতু গেছে, দেখবে যারা ওই তোমার কোনো অনুষ্ঠান বাড়িতে এই সমস্ত টুকিটাকি কাজগুলো করে না, তাদের খাওয়া ফ্রি থাকে, ঠিক আছে, এমনিতে তাদেরকে খেতে বলে, ফ্রি মানে খেতে বলে, আলাদা করে যে নিমন্ত্রণ করবে কার্ড দিয়ে তাদের হয় না কিন্তু সেটা। তো সেখানে ওর দাদাই হয়তো ফুল টুল দিয়ে সাজাবে বা গাড়ি ভাড়া খাটবে, ড্রাইভার হিসেবে যাবে, তত্ত্ব নিয়ে যাবে বা গায়ে হলুদ নিয়ে যাবে, তো সেই কারণে ওর দাদার হয়তো নিমন্ত্রণ। তো সেখানে ও কি বললো, কফি আর পকোড়া নিয়ে আসিস, খাবো, আমি তো খাবো আর তো কেউ খাবে না, নিয়ে আসিস। কীরকম হ্যাংলা বুঝতে পারছো, কীরকম ক্লাস বুঝতে পারছো? আমি শুধু এই কথাগুলো শুনি আর আমি ভাবি যে এ সন্দীপরা একে পাঁচটা বছর কি করে একে টলারেট করেছে, যে এই রকম হয়তো এই বেলেল্লাপানাগুলো ওইখানে করতে পারেনি বলেই ওর কাছে ওই বাড়িটা জেলখানার সামিল, অত্যাচারের সামিল মনে হয়েছে, অত্যাচারও মনে হয়েছে, এগুলো করতে পারেনি বলে। তোর বৌদি দেখলাম তখন লাফ দিয়ে সাইকেলে উঠে পড়লো। যাই হোক একটুখানি ঘুরে আবার চলে গেলো, দুপাক ঘুরে চলে এলো যে যাবোও না খাবোও না। তো এই গামলার কথা বলি, কফি আর হচ্ছে পকোড়া তুই খাবি বলে তুই তোর দাদাকে আনতে বলছিস, এরকম মনে হয় এরা আনে। কারণ দেখো যারা মেলায় ঘুগনি বাদাম এই সমস্ত নিজেদের মান সম্মান নষ্ট করে দিয়ে, এদিকে ব্রাহ্মণ পরিবার, তারপরে তোমার অনেক হাইফাই ব্যাপার, পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা আবার মেলায় বসে বাদাম ঘুগনি বেচতে পারে। আমি কখনোই বাদাম ঘুগনি বেচাটাকে কখনোই খারাপ বলছি না, অনেকে এটা দিয়ে রোজগার করে, অনেকে এটা দিয়ে রোজগার, অনেকে সংসার চলে, কিন্তু এই যে এরা যে এত হাইফাই দেখায় বলে বললাম, এখন ইদানিংকালে এত কেন গরিবিয়ানা দেখাচ্ছে বুঝতে পারছি না, এত গরিবিয়ানা। আজকের ব্যাপারটা আমি না ভাবলাম যে কী দুর্দিন এসে গেছে ওর, যে ওকে ওই রকম জিনিস যেটা ফেলে দেওয়া গরুরও অধম, মানে গরুরও অধম, ওরা গরুও খাবে না, সেটাকে এনে কেটে কেটে বাদ দিয়ে হুম সেটাকে দিয়ে রান্না হচ্ছে। তো খিচুড়ি টিচুড়ি খাওয়া হলো। খাওয়ার পরে হচ্ছে ওরা গেল হচ্ছে সজনে ফুল কুড়োতে, কুড়িয়ে বাড়িয়েই ওদের খাওয়া। দেখো দেখো গোটা ব্লগটা জুড়ে শুধু কুড়িয়ে বাড়িয়ে খাওয়া। তো সজনে ফুল কুড়োলো এবং সেখানে কিন্তু কুল, তারপরে কুল খাওয়া হলো। এবং সজনে ফুল কুড়ানোর পরে কি বললো কথাটা, আমাদের দেবে। ওখানটা মনে হচ্ছে সজনে ফুল কুড়োনোর সময়টা হয়ে যাবে, কাকিমা কুড়িগুলো কুড়োবো বললো, হ্যাঁ হ্যাঁ কুড়িয়ে নাও। দিয়ে বললো কাকিমা আমাদেরকে, আমাদের বলেই থেমে গেল। দিয়ে বললো যে আমি তো একা খাবো। তার মানে কি ওর দাদা বৌদি এমনকি ওর বাবা মা মনে হয় সবই খায়, নিরামিষ ভাত হিসেবে সবই খায়, শুধু ওই আতপ চালের আর সাবু দেখায়, সেগুলো যখন খায় বা যেদিন খায় ওইটুকু সময় দেখায়, বাকি মনে হয় সবই খায় নিরামিষই আর কি। কারণ ওখানটা বলে থমকে গেল কেন যে সজনে ফুল হ্যাঁ আমাদের দিও, আমাদের দিয়ে বললো আমি তো একা খাবো।
আমি তো একা খাবো, বারে বারে এই কথাটাকে মেনশন করতে হয় কেন দর্শকদের কাছে? এই যে কফি পকোড়া, আমি তো একা খাবো কেন? ওর নিজের মনের মধ্যে জানে যে আমরা সবাই খাচ্ছি, আর সেটা বারবার মেনশন করে দিতে হয়, কারণ এটা তো বলবার কোনো প্রশ্নই নেই। যেহেতু বাড়িতে অসুখ চলছে, ওর বাবা মা ধরা কাছা নিয়েছে, তো তাহলে তো কি বলবো, খাবেই, স্বাভাবিক, ও একাই খাবে। ওটা নাতি নাতনি একই বংশের, নাতি নাতনি বলছি, নাতি আর নাত বউ একই বংশের, সে তো পালবেই অসুখ, তাহলে বাকি রইলো ও তো অন্য গোত্রের না, তাহলে ও খাবে। তো সেটাকে বারবার মেনশন করতে হয় কেন আমি একা খাবো, আমি একা খাবো? সবাই মিলে খায় বলেই ওটা সবাইকে বারবার বলে যে আমি একা খাবো। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো সেখানে একটা কথা বলেছে জানো তো, যে আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড, আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড, আমি বলছি না গিয়ে দেখে আসো, আমি বলছি শুধু শুধু মনে হয় ওর এক্সপ্রেশনটা দেখবার জন্য, মানে মুখের এক্সপ্রেশনটা দেখবার জন্য জাস্ট টেনে নিয়ে আট মিনিট তিপ্পান্ন সেকেন্ডে দেখবে, হয়তো ভিউ হবে কিন্তু ওই ভিউতে পয়সা পাবে না। তো যাই হোক, তো তোমার কেননা ওয়াচ টাইমের ওপরেও কিন্তু পয়সা হয়, এটা আমরা হয়তো ক্রিয়েটাররা সবাই জানি যে শুধুমাত্র ভিউজ দিলেই এক ক্লিক করলাম বেরিয়ে আসলাম ও পয়সা পেয়ে গেল না, ওয়াচ টাইমের উপরে পয়সা হয়। তো ওইখানটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ডে দেখবে ও বলছে ওই দেখো ওখানে সর্ষে, এখানে সর্ষে এখনও তোলা হয়নি না কি হয়নি, আমাদের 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 তো ওখানে আমাদের তো ওখানে বলেই ও থেমে গেল, দিয়ে বললো তোলা হয়েছে তোমাদের সজনে ফুল, চলো বাড়ি চলো, একটা একটা করে বড়া ভাজা হলেই সবার হয়ে যাবে বললো। আমাদের তো ওইখানে আট মিনিট তিপ্পান্ন সেকেন্ড, আমাদের তো ওইখানে মানে বলতে চাইলো সর্ষে তোলা হয়ে সারা হয়ে গেছে, কারণ আমরা দেখতে পেয়েছি সন্দীপ, সন্দীপের মা কি পরিমাণ ফসল তুলে অল্প সর্ষে পেয়েছে। সন্দীপের বারবার আক্ষেপ শুনতে পাচ্ছি যে এই কটা সর্ষের জন্য এত খাটুনি, এই কটা সর্ষের জন্য এত খাটুনি। তো ওদের সর্ষে তোলা হয়ে গেছে, সর্ষে ঝাড়া, সর্ষে আমরা দেখতে পেয়েছি কি পরিমাণ দুজনে মিলে পরিশ্রম করেছে, বিশেষ করে মাসিমা, সন্দীপের মা আর কি। তো সেখানে ও কি বললো, এখানে সর্ষে এখনো কাটা হয়নি, সর্ষের ক্ষেতটা দেখালো, আমাদের তো ওখানে বলেই থেমে গেল, আমাদের তো ওখানে বলেই ওর স্তম্ভিত ফিরে গেল যে না আমি তো আর ওই বাড়ির বউ নেই, আমাকে তো আর সন্দীপ গ্রহণ করবে না। কিন্তু ও মনে মনে এখন আফসোস করছে, আর ঠিক সেই জন্য ওর মুখে বেরিয়ে আসছে। নাহলে যেটার পর্ব আমি চুকিয়ে দিয়েছি, যাদের নামে আমি ফোর নাইনটি এইট দিয়েছি, ফোর নাইনটি এইট এ দিয়েছি, আর যাদেরকে আমি এত বড় বড় অপবাদ দিয়েছি, যাদেরকে মানে কি বলবো ধুলোয় মিশিয়ে দিয়েছি, তাদের নামটা আসবে কি করে মুখে? যদি না চিন্তা ভাবনার মধ্যে থাকে তাহলে নামটা আসবে কি করে, তাই বলো না। দেখবে আমরা অনেক সময় অনেক কিছু চিন্তা করি, তো হয়তো অনেক কিছু চিন্তা করছি অখেয়ালেই, কিন্তু কারোর কথা চিন্তা করছি অখেয়ালেই কিন্তু সেই কথাটা মুখ থেকে বেরিয়ে যায়। তো ওরও আজকে কিন্তু খেয়ালে হোক বা অখেয়ালে হোক নিজের মুখে কিন্তু স্বীকার করে নিল যে আমাদের ওখানে তো, আমাদের ওখানে কেন বলবে, কারণ ওদের তো বাড়িতে কোনো জমি জমা গাছপালা দেখি না, ফোকলা তারও তো আশা করি জমি জমা নেই, ঠিক আছে আমরা দেখেছি। তো আমাদের ওখানে তো বলতে সন্দীপদেরই তো সর্ষে উঠেছে দেখতে পাচ্ছি, তো সেখানে আমাদের ওখানে বলে বেচারি কষ্ট পেয়ে গেল, মনে পড়ে গেল যে ইস শ্বশুরবাড়িকে আমি মিস করছি, সেটা বলে ফেললাম। তো যাই হোক, ওটা আট মিনিট তিপ্পান্ন সেকেন্ডে। তো তারপরে হচ্ছে সন্ধ্যের পর থেকে মানে বিকেলের পর থেকে আর ও আসেনি, রাত এগারোটায় আমাদের সামনে আসলো। কারণ সন্ধ্যের থেকে বাড়িতে তো ফোকলা রয়েছে, মার খাওয়া আহত অবস্থায় কিভাবে মার খেয়েছে তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, হয়তো অলরেডি অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও যে কি পরিমাণ ঘটনা ঘটেছে, তারপরে কি পরিমাণ ধোলাই খেয়েছে, কিভাবে বেঁচেছে, সবটা আমি মানে বেঁচে এসছে, আমি সবটা আগের ভিডিওতেই শেয়ার করেছি, তো যারা দেখোনি দেখে নিও। তো ও তো এখন আহত, নিহত হতে হতে আহতই হয়ে আছে, তো আহত মানুষটা বাড়িতে রয়েছে, কত ক্যামেরা গাইড মানে আড়াল করে করে আর ভিডিও করবে। সেই জন্য দুপুরবেলার ভিডিওর পর আমরা রাত এগারো, দুপুরবেলা না বিকেলবেলার দিকে ভিডিওর পর আমরা রাত এগারোটায় দেখলাম। কিসের জন্য না রাত এগারোটায় ভিডিওটা শেষ করতে হবে, বাড়িতে সবাই সাবু মাখা খাবে। তো ও সাবু মাখা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি দেখেছিলাম একটা ব্লগে সন্দীপকে বলেছিল আর সাবু মাখা খেতে খুব ভালো লাগে। সন্দীপ দেখেছিলাম সাবু, কলা, নারকেল সব সুন্দর গুছিয়ে নিয়ে এসেছিলো। এগুলোই ভালোবাসা, ঠিক আছে? ভালো লাগে বলেছে সন্দীপ সব গুছিয়ে ওর জন্য নিয়ে এসেছিলো, আমি ভিডিওটা দেখেছিলাম। এবং ও তখন মানে অল্প করে নিয়ে এসেছিলো সন্দীপ সাবু। তো বললো যে এইটুকু এনেছো, ও বলেছিল এইটুকু এনেছো। তখন ও বললো যে, সন্দীপ বললো কে খাবে, ও তখন বললো ভালো করে মাখবো, মাখলে সবাই খাবে। তো দেখেছিলাম মেখে সবাইকে ওই নিজে বাটিতে দিয়েছিল, শ্বশুরকে, শাশুড়িকে, এমনকি কৃষাণুকেও দিয়েছিল আলাদা ছোট্ট বাটিতে। মনে হয় বেরিয়ে আসার কিছুদিন আগে আগেকারই ভিডিও। তো অনেক ভিডিওই তো দেখি, কোনটা কবেকার মনে থাকে না। তো তারপরে হচ্ছে তোমার নিজে খেয়েছিল, সন্দীপকে দিয়েছিল। তো ওই যে ভালোবাসাগুলো আর কি, ও সাবু মাখা খেতে ভালোবাসে সেইটা ভেবে কিন্তু সন্দীপ নিয়ে চলে এসেছিলো। মুখে শুধু বলেছিল আমি ভালোবাসি, ও কিন্তু সব সরঞ্জাম এনে দিয়েছিল। আর আজকে একটু নারকেলও পেলি না, নারকেল কেন, নারকেল কি খেতে নেই অসহজে কি জানি, আমাদের তো খায়, জানি না আমি ঠিক। যাই হোক, ও যেহেতু বললো যে নারকেল দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর একটা কথা বললো শুনলে, যে সবচেয়ে খারাপ লাগলো যে আমি কালী পুজো, লক্ষ্মী পুজো, আরও কিছু কিছু পুজোর নাম বললো, সব পুজোতেই আমি উপোস করি শুধুমাত্র সাবু মাখা খাওয়ার জন্যই। মানে একটা ঠাকুরের পুজো করবে, কতখানি মানে কি বলবো নাস্তিক, কতখানি অধার্মিক, একটা ঠাকুরের পুজো করবে, ঠাকুরের প্রতি তার মতি নেই, কি খেতে পাবে লাস্টে সেইটার প্রতি ওর মন। ছি, ঠাকুর সত্যি ঠাকুর আছে, এক এক করে ফল তো দেখবই। আর দেখো ওর যে ব্লগ, শুধু খাওয়া, কেনা, ঘোরা এটাই দেখতে পাই, কোনোদিন ঠাকুর পুজো দেখতে পাই না, পাই না। যারা এরকম কথা বলতে পারে যে ঠাকুর পুজোর উপোস করতাম শুধুমাত্র সাবু মাখা খাবো বলে, মানে উপোসের পিছনেও স্বার্থ, ঠাকুরের জন্য নয়, উপোসের পিছনেও হচ্ছে স্বার্থ, গিলতে পারবে বলে। তো ওর বাড়িতে নিশ্চয়ই ঠাকুর আছে, আমরা দেখেছি ঠাকুর আছে, দুখানা কার্তিক পেয়েছে, এবছর পুজো দিতে পারেনি, দুখানা কার্তিক বুঝতেই পেরেছো কার জন্য। যাই হোক, ওইসব পুরোনো কাসন্দি ঘাটছি না। তো ঠাকুর যেহেতু আছে, এখন না ওদের গুরুদশা চলছে, বাদ দাও। আমরা কোনোদিনও ঠাকুর পুজো দেখতে পাই না, ওই ফুল তুলছি ঠাকুরের জন্য, পুজোটা দিয়ে নিই। কেন নমো নমো করে শুধু জল বাতাসা দিয়ে রেখে দিস, ভক্তি ভরে পুজো দিস না, সেই জন্যই ক্যামেরায় দেখাতে পারিস না। এক একজনের পুজো দেখা দেখে না মন ভরে যায়। যেমন আজকেই দেখলাম সন্দীপ পুজো দিল মঙ্গলবার, বজরংবলীর পুজো দিল, কি সুন্দর করে ধূপ ধরিয়ে ধরিয়ে পুজো, ভালো লাগলো। একটা বেটা ছেলে মানুষ যে পুজো দিচ্ছে, খুব ভালো লাগলো। পুজো দেখবে সাধারণত আমরা ঘরের মহিলারাই কিন্তু বেশি দিই, ঘরের যে নিত্য পুজোটা আর কি, খুব ভালো লাগলো। তবে একটা জিনিস খারাপ লাগলো, দাঁতে করে ওই সুতোটা কাটলো। তো যাই হোক, ও জানে না, না জেনে জিনিস করলে সেটা ঠাকুরের কাছে মাপ হয়ে যায়। ও জানে না, এত মানুষ আমরা ওকে সাবধান করেছি, হয়তো ও ওটা পরবর্তীকালে আর করবে না। কিন্তু এই যে এদের ব্লগে দেখো পুজো পাঠ কিচ্ছু দেখতে পাই না, এখনের কথা বাদ দিচ্ছি। তবে পুজো করবে সেখানেও হচ্ছে কি না স্বার্থ। এই হচ্ছে গামলা, এই হচ্ছে গামলা যে কি বলবো এখন এসে এতখানি পস্তাচ্ছে যে নিজের মুখেই ও শ্বশুরবাড়ির কথা বলতে হচ্ছে। ও মনে মনে বুঝতে পারছে, ও একদিন বলেছিল না যে আমার বুকের ভিতর অনেক জ্বালা, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট আছে, সবটা তোমাদের সামনে দেখাই না, হাসি মুখে ক্যামেরার সামনে আসি, বলেছিল না। কিন্তু ও নিজেকে ভালো রাখতে চায়, কিন্তু কতটা ভালো থাকে বুঝতে পারি না। ধর নেল পালিশ, ওটাই ওর শখ, নেল পালিশ চেঞ্জ করে। কিন্তু যতই শখ হোক, যতই শখ হোক, এই যে একটা মানুষ মারা গেছে, অসৌচ বাড়ি, এই দুদিন আগে ও কথা বলতে পারছিল না, কি করে হাতা মাথা দিয়ে ভিডিওটা শুরু করব বলছিল, চোখে গ্লিসারিন নিয়ে। তো সেই মানুষটার এখনো কাজ পর্যন্ত হয়নি, মানে ওর প্রিয় ছর্দির এখনো কাজ হয়নি, শ্রাদ্ধানুষ্ঠান হয়নি, ও হাতে নেল পালিশ তুলে মুছে আবার পরে, কারণ শখ, দুঃখের সময় কোনো শখ জাগে। ওর মাও দেখলাম ওই মানে লাল পেড়ে সাদা শাড়ি পরে ওর মাও দেখলাম পাড়া বেড়াতে চলে গেছে, সজনে ফুল কুড়োতে চলে গেছে, মেয়ের ক্যামেরা ধরে দিল। অবাক হয়ে যাই, এরা শুধুমাত্র কন্টেন্টের জন্য, নিজেদের নাম কেনার জন্য এই কাজগুলো করছে, আর মেয়েটাকে কাজ থেকে বিরক্ত বিরত রাখলো আর কি। আর আমাদের যতটুকু নিয়ম আমি জানি যে এই ধরা কাছা পড়লে অন্তত বাড়ির ছেলেরা তো বেরোবেই, কেননা কাজে বেরোতেই হবে, মানে কাজে মানে এই যে শ্রাদ্ধের আগে যে সমস্ত কাজ, আমাদের বাড়ির নিয়ম মেয়েরা কিন্তু ওই ওই পোশাক পরে ফেললে আর বাড়ি থেকে বেরোবে না। তো মানে লাল পেড়ে সাদা শাড়ি, সে শাশুড়ি শাশুড়ির জন্যই হোক, শ্বশুরের জন্যই হোক, বা বাড়ির কারোর জন্যই যদি ওই শাড়িটি পরে ফেলে, মেয়েরা কিন্তু আর বাড়ি থেকে বেরোয় না। ছেলেদের বিভিন্ন কাজের জন্য এই সময় তো কাজ থাকে, বিভিন্ন কাজের জন্য বেরোতে হয়, কিন্তু মেয়েরা বেরোয় না। এর মা দেখলাম পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছে, শুধু বেড়াতে, কোনো দরকারে নয়, ঘুরতে, সজনে ফুল কুড়োতে, কুল খেতে। ইস, কুল কুল ওই মানে লোকের বাড়ির জিনিস কুল দাও কুল দাও করে নুন দিয়ে কুল খেতে বসেছে। আর ওদিকে দেখ কৃষাণু কিভাবে কুল বিলোচ্ছে, বন্ধুদেরকে কুল বিলোচ্ছে। আর তার মা সেই বাড়ির বউ, যে বাড়িতে এত এত গাছ, ফলের গাছ, কুল গাছ, গাছ ভর্তি কুল, সে কিনা লোকের বাড়িতে গিয়ে হাত পেতে বসে বসে কুল খাচ্ছে। কুল দেবে গো, আবার কিছুটা নিয়েও যাবে। এই হচ্ছে ওর এখন জীবনযাত্রা। কোথা থেকে কোথায় নেমেছিস ভাবতে পারিস, কোথা থেকে কোথায় নেমেছে ও। আরও নিচে নামবে, আরও অধঃপতন হবে, সবটাই দেখতে পাবো আমরা, তাই না? আর দেখতে পাবো আর খুশির হাসিও হাসবো। কারণ দেখো, যে নিজের পায়ে নিজে কুড়ুল মারে তার জন্য কখনো দুঃখ হয় না, কখনো হয় না, শুধু করুণা হয়। ও একদিন বলেছিল যে আমাকে সবাই হিংসা করে, সব হিংসায় জ্বলবে, বলেছিল না একটা ভিডিওতে, তো টাইটেলও দিয়েছিল। কিন্তু না, ওকে দেখে কারোর হিংসা হয় না, ওর হিংসা করার মতো কিচ্ছু নাই ওর মধ্যে, কিচ্ছু নেই। তো সেই কারণে রূপ সেটাও এখন আর নেই।
তো ওকে দেখে হিংসা হয় না, সত্যি বলছি, করুণা হয়, ভীষণ করুণা হয় যে কোত্থেকে কোথায় চলে আসলো, আরও কতটা নিচে নামে, আরও কত না কষ্ট পেতে হয়, এটুকুই মনে হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।